হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের সাথে রাখির দিনের ভিডিওটা শেয়ার করা যাক। হ্যাঁ জানি রাখি চলে গেছে আজকে অনেক দিন, কিন্তু আমি ল্যাদ খেতে খেতে ভিডিও এডিট করতে পারিনি এতদিন অবধি। প্রথমে তো সকাল সকাল উঠে স্নান সেরে আগে রাখির থালাটা রেডি করে নিচ্ছিলাম, কারণ আগে গোপুদের রাখি বাঁধবো তার জন্য। আর ওই যে দেখলে হ্যান্ডমেড রাখিগুলো, ওগুলো আমি নিজের হাতেই বানিয়েছিলাম। খুব একটা পারফেক্ট হয়নি, কারণ ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম তো তো তাই জন্য। তো প্রথমে গোপুদের আগে আমি রাখি বেঁধে নিলাম, আর তারপরে আমার বোন রাখি বেঁধে নিল। তারপরে আমি বসে গেছিলাম যে আমার বোনকে রাখি বাঁধার জন্য। আমি বোনকে রাখি পরানোর পর বোনও আমায় রাখি পরিয়ে নিয়েছিল, আর সেখানেও আমরা অ্যাজ ইউজুয়াল মারামারি শুরু করে দিয়েছিলাম সবসময়ের মতো। তারপরে চলে এসেছিল আমার দাদা আর ভাই, তাই ওদেরকেও রাখি পরাতে বসে গেছিলাম। প্রথমে দাদাকে রাখি পরিয়ে নিয়েছিলাম, আর তারপরে ভাইকেও রাখি পরিয়ে নিয়েছিলাম। আর আমার রাখি পরানো কমপ্লিট হলে আমার বোনও ওদের দুজনকে রাখি পরিয়ে নিয়েছিল। আর সেদিন দুজনেই জ্বর গায়ে রাখি পরতে এসেছিল। তারপরে ওরা বাড়ি চলে যাওয়ার পর এখানে দুই বাবুও রাখি পরতে বসে গেছিল। প্রথমে আমি বড় বাবুকে রাখি পরিয়ে নিয়েছিলাম, আর তারপরে ছোট বাবুকে রাখি পরিয়ে নিয়েছিলাম। আর ওদের হাতে তো আর কোনো জায়গাই ছিল না, পুরো হাত রাখিতে ভরে গেছিল আগে থেকেই। আর ও না একদম মিষ্টি খেতে পছন্দ করে না, তাই কি করছিল, নিজের মিষ্টিগুলো সবাইকে শুধু খাইয়ে দিচ্ছিল যাতে ওকে খেতে না হয় মিষ্টিগুলো। আর আমার রাখি বাঁধার পরে আমার বোনও ওদের দুজনকে রাখি বেঁধে নিল, আর তারপরে বসে গেছিল ওরা দুপুরবেলায় খেতে। আর সেদিন আমি আর মা দুজনে মিলে বিরিয়ানি বানিয়ে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।